মানবদেহে এমন একটি অঙ্গ আছে যা আমাদের চিন্তা, মিথ্যা, ন্যায় অন্যায়, এমনকি পাপের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। এই অঙ্গটির নাম মস্তিষ্ক এবং এর একটি বিশেষ অংশ হল ফ্রন্টাল লোব বা পেছনের কপাল। আশ্চর্যের বিষয় হল, চোদ্দশো বছর আগেই কোরআনে এই অঙ্গটির কথা বলা হয়েছে নাসিয়াহ নামে। আজ আমরা দেখব কিভাবে কোরআন ও আধুনিক বিজ্ঞান একসাথে এই সত্যকে তুলে ধরেছে। সূরা আল আলাক ছিয়ানব্বই থেকে পনেরো। সে যদি বিরত না হয়, আমি অবশ্যই নাসিয়া ধরে তাকে টেনে আনব। একটি মিথ্যাবাদী ও পাপিষ্ঠ নাসিয়াহ। এখানে নাসিয়াহ শব্দটি এসেছে আরবি থেকে, যার অর্থ পেছনের কপালের অংশ, অর্থাৎ আজকের ভাষায় ফ্রন্টাল লোব। বিজ্ঞান কি বলে? আজকের নিউরোসায়েন্স বা মস্তিষ্ক বিজ্ঞান বলছে, ফ্রন্টাল লোব মানুষের চিন্তা ও পরিকল্পনা, মিথ্যা বলা, বিচার বিবেচনা, আচরণ ও পাপবোধ, এই সব কিছু নিয়ন্ত্রণ করে। বিজ্ঞানীরা বলেন, কেউ মিথ্যা বললে বা খারাপ কাজের পরিকল্পনা করলে এই অংশেই সবচেয়ে বেশি electric activity হয়। MRI বা ব্রেইন স্ক্যান দিয়ে এই অংশের কাজ স্পষ্টভাবে দেখা যায়। তাহলে কোরআনে কেন বলা হলো মিথ্যাবাদী ও পাপিষ্ঠ নাসিয়া? কারণ সত্যি আমাদের মিথ্যা ও পাপের চিন্তা এখান থেকেই জন্ম নেয়। অবাক করা মিল, কোরআন কোনো বিজ্ঞান বই নয়, তবু এতে এমন অনেক তথ্য রয়েছে যেগুলো আজ বিজ্ঞান দিয়ে প্রমাণিত। চোদ্দশো বছর আগে কোনো মাইক্রোস্কোপ ছিল না, MRI স্ক্যানার ছিল না, তাহলে কিভাবে এই সত্য বলা হলো? এটাই কোরআনের এক অলৌকিকত্ব। আল্লাহ নিজেই মানবজাতিকে জ্ঞান ও হিদায়ত দিয়েছেন এই গ্রন্থে। শিক্ষা ও বার্তা। এই আয়াত শুধু একটি বৈজ্ঞানিক তথ্য নয়, এটি আমাদের জন্য একটি সতর্ক বার্তা। আমরা যা চিন্তা করি, যা পরিকল্পনা করি, আল্লাহ সব জানেন। সূরা মুলুক সাতচল্লিশ থেকে তেরো। তোমরা যা গোপনে বলো কিংবা প্রকাশ্যে, নিশ্চয়ই তিনি অন্তরের সকল বিষয় জানেন। সুতরাং আমাদের চিন্তাও হতে হবে বিশুদ্ধ ও আল্লাহভীরু। একটি ছোট্ট আয়াত, একটি ছোট্ট অংশ নাসিয়াহ, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে একটি বড় সত্য। বিজ্ঞানের আবিষ্কার কোরআনের অলৌকিকতাকে বারবার প্রমাণ করে দিচ্ছে। আসুন কোরআন পড়ি, বুঝি এবং সত্যের পথেই থাকি। আল্লাহ আমাদের হেদায়ত দিন। আমিন।